ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL এর চলতি আসরে আজ সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে মাঠে নামবে বলিউড কিং শাহরুখ খানের কলকাতা নাইট রাইডার্স। এখন পর্যন্ত টুর্নামেন্টের সবচেয়ে ধারাবাহিক দল হিসেবে পরিচিত KKR 9 ম্যাচে জিতেছে 7টিতে। ম্যাচের সেরা আকর্ষণ হল KKR এর ব্যাটসম্যানের সঙ্গে সানরাইজার্স হায়দ্রাবাদের বোলিং লড়াই। সানরাইজার্স হায়দ্রাবাদের বোলিং লাইন বারবার IPL এর অন্যতম সেরা বোলিং লাইন। ভুবনেশ্বর কুমার ও আশিস নেহরা এখন পর্যন্ত টি-20তে সফল। এদিকে গৌতম গম্ভীর ও রবিন উথাপ্পা রয়েছে দুর্দান্ত ফর্মে। চলতি IPL middle order batsman হিসেবে সেরা উথাপ্পা। ওপেনিং থেকে নেমে 3 নম্বরে এখন ব্যাটিং করেন তিনি। 3 নম্বরেও নিজের যোগ্যতা প্রমাণ করতে যাচ্ছে উথাপ্পা। এখন পর্যন্ত 225 রান করেছে 181 স্ট্রাইক রেটে। কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে একটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। সানরাইজার্স হায়দ্রাবাদের টিম ম্যানেজমেন্ট বলছে ভুবনেশ্বরের কোনো সাফল্য নেই গাম্ভীর উথাপ্পাদের বিরুদ্ধে। এদিকে IPL সবচেয়ে বেশি 3বার ওয়ার্নারকে আউট করেছে উমেশ। যদিও আগের ম্যাচে আক্রমণাত্মক শুরু করেছিল সানরাইজার্স হায়দ্রাবাদের দুই ওপেনার। সেদিনের ম্যাচের ধরন দেখে বোঝা যাচ্ছিল যে কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষেও শুরু করবে এরকম আক্রমণাত্মক। এদিকে সানরাইজার্স হায়দ্রাবাদের দলে নেই মোস্তাফিজ। কলকাতা ব্যাটিং লাইন আপকে ঠেকাতে এখন মোস্তাফিজের প্রয়োজন মনে করছে বিশ্লেষকরা। IPL দশম আসরে অংশ নিতে শ্রীলঙ্কা থেকে উড়ে গিয়েছিল বাংলাদেশের তরুণ উদীয়মান খেলোয়াড় মোস্তাফিজ। প্রথম থেকে দলের সঙ্গে যোগ দিলেও খেলা হয়েছে মাত্র একটি ম্যাচ, যেটিতে তাকে বিচার করেছে সানরাইজার্স হায়দ্রাবাদ। সানরাইজার্স হায়দ্রাবাদের এ ধরনের কর্মকাণ্ডের সমালোচনা করেছে বিশ্লেষকরা। মোস্তাফিজের মতো এ ধরনের একজন বোলারকে কিভাবে এক ম্যাচেই বিচার করল তারা? সমালোচনার ঝড় বয়েছিল সোশ্যাল মিডিয়ায়। কলকাতার গৌতম গম্ভীরের দুর্দান্ত ব্যাটিং লাইন আপ ঠেকাতে মোস্তাফিজের মতো কৌশলী বোলারকে দরকার হয়েছে বলে মনে করছে IPL এর বিশ্লেষকরা। বিশ্লেষকদের কথা অনুযায়ী আজকে সানরাইজার্স হায়দ্রাবাদের দলে দেখা যেতে পারে বাংলাদেশের তরুণ এই উদীয়মান খেলোয়াড়কে। ভক্তদের চোখ কিন্তু টিভি পর্দায়, কবে দেখা যাবে তার প্রিয় খেলোয়াড়কে।